অমল আজও অপেক্ষা করে আছে কবিগুরু, কখন দইওয়ালা ডাক দিয়ে যাবে, কখন সে অসুস্থতার গণ্ডি ভেদ করে তার কাছ থেকে চেয়ে নেবে এক আঁচল অনুষঙ্গের পথ্য। এখনও জোড়াসাঁকোর বারান্দার রেলিংগুলো খোঁজে ছড়ি হাতে তাদের মাস্টার মশাইকে। এখনও লেখার টেবিলে কথা বলে কত কবিতা, গান, নাটক। ক্যানভাস আর তুলিতে এখনও লেগে আছে টাটকা রং। সব কিছুই রাঙানো তোমার মনের রঙে, প্রাণের আহ্বানে। যেমন নতুন বৌঠানের সঙ্গে তোমার চাঁদনি ছাতের না শেষ হওয়া গল্প, অথবা রাঙামাটির পথে মন ভোলানো ছন্দ, কিংবা গীতাঞ্জলির পুজো। তাই এখনও গোলাপের দিকে চেয়ে যদি বলি সুন্দর, সে লাজুক হেসে তোমাকেই ভেবে সুন্দর হয়। গাছের সবুজেরা এখনও তোমারই চেতনার রঙে পান্নার মতো চকচক করে, চুনি লাল হয়ে ওঠে প্রেয়সীর অনামিকায়। এভাবে এখনও তোমাতেই বিভোর হয়ে শেষের কবিতার লাবণ্য খুঁজে চলে অমিতকে, আর আমি লাবণ্যকে। এভাবেই এখনও একটা 25শে বৈশাখ থেকে আর একটা 25শে বৈশাখ অবধি কবিগুরু তোমারই আঘ্রাণে বেঁচে থাকি, তোমার অমোঘ আকর্ষণে।